এখন 7টা বাজে আর 2 থেকে 3 মিনিট বাকি আছে। শেষ প্রচারণা চলছে, শেষ প্রচারণা চলছে, টাইম প্রায় শেষের পথে। দাঁড়িপাল্লা কতটা আত্মবিশ্বাসী দেখুন, নিজের উদ্যোগে মাঠে নামছে দাঁড়িপাল্লা মিছিল দেওয়ার জন্য।
উঠেছে,
কিন্তু অন্য অন্য দলের ক্ষেত্রে টাকা না দিলে কেউ দলে নামে না, মিছিলে নামে না, নিজ উদ্যোগে নামছে সবাই। দেখুন শেষ মুহূর্তে প্রচার চলছে, কতটা শেষ মুহূর্তে প্রচার চলছে।
গোনালি, গোনা, আঙ্গার দা, সিঙ্গা,
কত বড় দেখুন এই গাছটি, বট গাছটি, বিশাল গাছ।
একই শুনি, চারিদিকে একই শুনি, চারিদিকে একই শুনি। জোরসে বলো, আরো জোরে, আরো জোরে, জিতবে এবার।
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা,
ভোট দিন। মার্কা কি আছে? পয়সা মার্কা।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা,
আরো জোরে, জোরসে বলো, জোর হলো না। কেউ বলে ভাই, কেউ বলে না।
দাঁড়িপাল্লা কবেন আপনারা সবাই, আপনারা হইলে থেমে যান কেন?
জোরসে বলো, আরো জোরে, জোর হলো না।
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা,
চারিদিকে, চারিদিকে, একই শুনি, চারিদিকে, একই শুনি, দাঁড়িপাল্লার জয় দাঁড়ি, দাঁড়িপাল্লা, জয় দাঁড়ি, সবাই বলে, কাকা বলে, বৌদি বলে, ভাই বলে, বাপ বলে, সবাই বলো, একই সাথে, জোর হলো না, জোর হলো না, আরো জোরে, চারিদিকে রব উঠেছে, চারিদিকে রব উঠেছে,
দাঁড়িপাল্লা, পাল্লা, দাঁড়িপাল্লা।
ও মার্কা কি আছে? ও কইছে মার্কা, আরো জোরে, জোর হলো না।
জিতবে এবার, জিতবে এবার, সবাই বলো একই সাথে, তালে তালে তাল মিলিয়ে
জিতবে এবার ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, বিসমিল্লাহ।